হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষার প্রশ্নের দুইটা সেট দেখবো এবং দুইটা সেটই অ্যান্সার সহ দেখব। তো এই সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ, অনেক স্কুলে কমন পড়তে পারে, নাও পড়তে পারে। তো আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাস হিসেবে দেখে নিব। তোমরা তোমাদের বইটা ভালোভাবে পড়বা, সাজেশন থাকলে সাজেশন পড়বা, আর এটা যদি পড়ে যাও তাহলে দেখবা অনেক কিছুই কমন পড়তেছে, মানে একটা কনফিডেন্স নিয়ে যেতে পারবা, মোট কথা এইটাই। তো কৃষি শিক্ষার ষষ্ঠ শ্রেণীর এখানে দেখো তোমাদের এক নংয়ে, হ্যাঁ, এক নংয়ে চারটা প্রশ্ন আসবে, এটা হচ্ছে শ্রেণীর কাজ। চারটা থেকে তোমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে 20 নম্বর, বুঝছো? তারপর তোমাদের অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন প্রণয়ন করতে হবে, অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন প্রণয়ন করতে হবে 10 নম্বর, অর্থাৎ 2 3 থেকে যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার দিলে হয়ে যাবে 10। তারপর শ্রেণী অভীক্ষা মান হচ্ছে 20। তো 4 নংয়ে তোমাদের 5টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, দেন 5 নংয়ে দুইটা প্রশ্ন থাকবে, এর থেকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে 5 নম্বর। 6 নংয়ে দুইটা সৃজনশীল থাকবে, এর থেকে একটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান 10 করে 20, সরি একটার উত্তর দিতে হবে, তো মান এক্ষেত্রে 10। আচ্ছা, আমরা চলো অ্যান্সারটা দেখে নিই। এই যে এখানে এর অ্যান্সারটা সুন্দর করে দেওয়া হয়েছে। আর যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, তোমাদের ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্কটা পাবা না, কারণ এজ লিমিটেডের কারণে কমেন্ট অপশনটা বন্ধ থাকে। সো অন্য কোনো ক্লাসের যে কোনো একটা ভিডিওর কমেন্ট বক্সে গেলেই তোমরা মূলত ফেসবুক গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবা, দ্রুত ফেসবুকে জয়েন হয়ে যাবা, কারণ আমাদের বার্ষিক পরীক্ষার কার্যক্রম খুব দ্রুত শুরু হয়ে যাবে। সো তোমাদের জন্য ওই গ্রুপটা অনেক হেল্পফুল হবে। আচ্ছা, এখানে তোমাদের জন্য প্রশ্নের সেট একটাই বানাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। Take care.